আজকের এই ভিডিওতে একটা বাসা কিভাবে ইলেকট্রিক্যাল ওয়্যারিং করা যায় সেটা সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। তবে একটা বাসা বলতে এখানে সম্পূর্ণ বিল্ডিং বা বড় দশতলা বিশতলা বিল্ডিং বোঝানো হচ্ছে না, একটা ফ্যামিলি বসবাসের উপযোগী। অর্থাৎ ধরে নিন তিনটা বেডরুম, সাথে একটা ড্রয়িং বা ডাইনিং রুম এবং একটা কিচেন নিয়ে একটা বাসা, এবং সে বাসায় কিভাবে ইলেকট্রিক্যাল ওয়্যারিং করা যায় সে সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। তো যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো আমরা যে কোম্পানি থেকে বিদ্যুৎ সাপ্লাই নিব সেই কোম্পানি থেকেই তাদের ইলেকট্রিশিয়ান আমাদের এনার্জি মিটার পর্যন্ত বিদ্যুৎটা দিয়ে যাবে। বাট এনার্জি মিটারের পরবর্তী যে ওয়্যারিংগুলো আমাদের বাসার ভিতরে, সেই ওয়্যারিংগুলো আমাদের নিজেদের করতে হবে বা ইলেকট্রিশিয়ান দিয়ে করে নিতে হবে। তো যেহেতু ভিডিওটা দেখছেন তার মানে নিজেই করার ইচ্ছা আছে, তার কারণে ভিডিওটি দেখছেন। তো এনার্জি মিটারের পরে আমাদের প্রথমে যে সুইচটা আসবে সেটা হচ্ছে আমাদের মেন সুইচ। আর গ্রামাঞ্চলে হলে এই ধরনের মেন সুইচ ব্যবহার করা হয়, বাট শহরে ডাইরেক্ট সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়। তো এনার্জি মিটার থেকে দুইটা তার, অর্থাৎ একটা ফেজ একটা নিউট্রাল, আমাদের ইনপুট দিতে হবে মেন সুইচে। তারপরে হচ্ছে আমাদের সার্কিট ব্রেকার। তো মেন সুইচের আউটপুট থেকে যে ফেজ নিউট্রাল সেটা ডাইরেক্ট আমাদের মেন সার্কিট ব্রেকার হিসেবে যেটা ইউজ করব সেটার নিচের প্রান্তে লাগিয়ে দিব। ঠিক সার্কিট ব্রেকারের উপর প্রান্ত থেকে পরবর্তী আরেকটা সার্কিট ব্রেকার। তো পরবর্তী যে সার্কিট ব্রেকারটা, এটা একটা আরসিসিবি সার্কিট ব্রেকার, যাকে বলা হয় রেসিডুয়াল কারেন্ট সার্কিট ব্রেকার। তো এই সার্কিট ব্রেকারের সুবিধাটা হচ্ছে ফেজ দিয়ে যে কারেন্টটা ইনপুট হয়, আবার নিউট্রাল দিয়ে সেই কারেন্টটা ফিরে আসছে কিনা সেটা সার্কিট ব্রেকারটা সেন্স করতে পারে। কোনো কারণে যদি ফেজ দিয়ে যে কারেন্টটা যাচ্ছে সেই কারেন্টটা নিউট্রাল দিয়ে ফিরে না আসে, তাহলে সাথে সাথে ব্রেকারটি ট্রিপ করবে। অর্থাৎ দেখা যাচ্ছে যে কোনো একটা কারণে লিকেজের কারণে বা কেউ শক খেলো, তখন শক খাওয়ার কারণে যে কারেন্টটা মানবদেহের মধ্যে দিয়ে গ্রাউন্ড হবে সে কারেন্টটা কিন্তু নিউট্রাল দিয়ে ফেরত আসবে না। অর্থাৎ তখন ফেজ দিয়ে বেশি কারেন্ট যাবে, নিউট্রাল দিয়ে কম কারেন্ট রিটার্ন আসবে। তখন সার্কিট ব্রেকার বা আরসিসিবি ব্রেকার সেটা সেন্স করবে এবং সাথে সাথে ট্রিপ করবে। তো আরসিসিবি ব্রেকার সম্পর্কে যদি আরো জানার আগ্রহ থাকে তাহলে আই কার্ডের ভিডিওটি দেখতে পারেন। মেন সার্কিট ব্রেকারে যেভাবে কানেকশন দিয়েছিলাম একইভাবে আরসিসিবিতে তার উপরের প্রান্তে এইভাবে কানেকশন দিব এবং নিচ দিয়ে আউটপুট নিব এবং নিচ দিয়ে ফেজ টার্মিনালটা আমাদের সার্কিট ব্রেকার বক্সে ডাইরেক্ট নিয়ে চলে যাব। তো নিউট্রাল নিয়ে আমি পরে কথা বলছি, আগে ফেজ নিয়ে কথা বলে নেই। তো সার্কিট ব্রেকার বক্সে অনেকগুলো সার্কিট ব্রেকার থাকবে। যেহেতু আমরা যে বাসার ওয়্যারিং সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করছি সে বাসায় আমি বলেছিলাম তিনটা বেডরুম, একটা কিচেন আর একটা ড্রয়িং অথবা ডাইনিং রুম থাকবে। তো এখানে সার্কিট ব্রেকার অনেকগুলো রয়েছে। তো আমাদের সার্কিট ব্রেকার প্রয়োজন হবে এখানে তিনটা বেডরুমের জন্য তিনটা সার্কিট ব্রেকার এবং ড্রয়িং রুম বা ডাইনিং রুমের জন্য একটা সার্কিট ব্রেকার আর কিচেনের জন্য একটা সার্কিট ব্রেকার। তাহলে আমাদের পাঁচটা সার্কিট ব্রেকারের প্রয়োজন হচ্ছে। তো পাঁচটা সার্কিট ব্রেকারের পরে এখানে আরো দুইটা এক্সট্রা থাকছে। তো এক্সট্রা থাকলে সমস্যা নয়, পরবর্তীতে আমাদের দেখা যাচ্ছে যে বাসার রুম বাড়ানো যেতে পারে বা অন্য সাইটে আমাদের সাপ্লাই দেওয়ার প্রয়োজন হতে পারে। তো এখানে প্রত্যেকটা রুমের জন্য আলাদা আলাদা সার্কিট ব্রেকার থাকবে। তো আরসিসিবি থেকে ডাইরেক্ট একটা সাপ্লাই আমাদের এখানে একটা সার্কিট ব্রেকারে দেওয়া হবে নিচের পয়েন্টে। তুলনামূলক মোটা তার দিয়ে এই সার্কিট ব্রেকার থেকে তার পাশের সার্কিট ব্রেকার এবং তার পাশের সার্কিট ব্রেকার থেকে তার পাশের সার্কিট ব্রেকার, যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন এভাবেই কানেকশনটা দিতে হবে। কোথায় কোন সাইজের তার প্রয়োজন, কোথায় বেশি কারেন্ট, কোথায় মোটা তার লাগবে, কোথায় চিকন তার লাগবে, তার জন্য আমার চ্যানেলে দুইটা ভিডিও রয়েছে। ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিব এবং আই কার্ডের ভিডিওটি দেখতে পারেন। সার্কিট ব্রেকারে প্রত্যেকটাই ইনপুট দেওয়ার পর একে একে প্রথমটা থেকে সাপোজ ধরে নিলাম যে আমরা 1 নাম্বার বেডরুমে সাপ্লাই দিব, ফেজ সাপ্লাইটা প্রথম সার্কিট ব্রেকার থেকে, তারপরে সার্কিট ব্রেকার থেকে 2 নাম্বার বেডরুম, তারপরে সার্কিট ব্রেকার থেকে 3 নাম্বার বেডরুম, তারপরে সার্কিট ব্রেকার থেকে ড্রয়িং বা ডাইনিং রুম, তারপরে সার্কিট ব্রেকার থেকে কিচেনে সাপ্লাই দিব। এই সার্কিট ব্রেকার বক্সে যে সার্কিট ব্রেকারগুলো ব্যবহার করা হয় এগুলা হচ্ছে single pole MCB circuit breaker. আর আমরা মেন সার্কিট ব্রেকার হিসেবে ব্যবহার করেছিলাম ওটা হচ্ছে double pole MCB circuit breaker এবং double pole RCCB circuit breaker. তো ফেজ কানেকশনটা তো আশা করি বুঝাতে পেরে গেছি। এবার হচ্ছে নিউট্রাল কানেকশন। তো নিউট্রাল কানেকশন দেওয়ার জন্য টার্মিনাল বক্সে এইরকম কানেক্টর থাকে, অর্থাৎ নিউট্রালের সাথে কোনো এখানে সার্কিট ব্রেকার লাগানো থাকে না, নিউট্রালটা শর্ট করা থাকে। অর্থাৎ একটা নিউট্রাল আমি নিয়ে আসলাম, তো এই নিউট্রাল থেকে ডাইরেক্ট তার জোড়া দিয়ে কানেক্টরের মাধ্যমে হতে পারে বা এমনি তার জোড়া দিয়েও হতে পারে, ডাইরেক্ট আমরা ভাগ করে দিব। প্রথম সার্কিট ব্রেকার থেকে প্রথম বেডরুমে গেছে একটা ফেজ, সাথে এখান থেকে একটা নিউট্রাল দিয়ে প্রথম বেডরুমে, তারপরে দ্বিতীয় বেডরুমে। তো এইভাবে নিউট্রাল থেকে ডাইরেক্ট শর্ট করে ফেজের সাথে একটা করে নিউট্রাল দিয়ে দিব। তো এটা হচ্ছে ডিস্ট্রিবিউশন, অর্থাৎ একটা বাসায় যে রুমগুলো থাকবে প্রত্যেকটা রুমের জন্য আলাদা আলাদা সার্কিট ব্রেকার থাকবে। তারপরে এখান থেকেই আমাদের ফেজ সাপ্লাইটা, নিউট্রাল সাপ্লাইটা আমাদের রুমে চলে যাবে। তারপরে সেখানে সুইচ বোর্ড কানেকশন করতে হবে। তো সুইচ বোর্ড কানেকশন করার জন্য আমার চ্যানেলে আরো একটি ভিডিও রয়েছে, সেটাতে আমি দেখিয়েছি যে একটা রুমের সুইচ বোর্ড কানেকশনটা কিভাবে করব। তো এই ভিডিওর পরে ওই ভিডিওটা দেখে নিলে বুঝতে পারবেন যে সুইচ বোর্ড কানেকশনটা কিভাবে করতে হয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন।